হাই, এখন আলোচনা করতে চলেছি প্রথম সেমিস্টার স্টুডেন্টদের জন্য সোসিওলজি সাবজেক্টের উপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। দেখো, সমাজতত্ত্ব ও মনোবিদ্যার মধ্যে পার্থক্য আলোচনা করো। সমাজতত্ত্ব ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। মনোবিজ্ঞান হলো মন ও মানুষের প্রক্রিয়া সম্পর্কিত বিজ্ঞান, যেখানে মানুষের ব্যক্তিত্বের আলোচনা গুরুত্বপূর্ণ বিষয়। অপরদিকে সমাজ, সমাজের মানুষ ও তার আচার আচরণের সমাজবিজ্ঞানে আলোচনার প্রধান বিষয়। তাই সমাজবিজ্ঞান ও মনোবিজ্ঞান একে অপরের পরিপূরক, তবে উভয়ের মধ্যে পার্থক্য কিন্তু যথেষ্ট পরিমাণে বিদ্যমান। পার্থক্য বা বৈসাদৃশ্য। প্রথমত, সমাজবিজ্ঞান সমাজকে নিয়ে আলোচনা করে, অন্যদিকে মনোবিদ্যা প্রধানত মনের বিজ্ঞান, মনকে নিয়ে আলোচনা করে। দ্বিতীয়ত, সমাজবিজ্ঞান ব্যক্তির সামাজিক কর্ম প্রক্রিয়া নিয়ে আর কি বিচার বিশ্লেষণ করে, অন্যদিকে মনোবিজ্ঞান মানুষের মানুষের মানসিক কার্যপ্রক্রিয়া নিয়ে আলোচনা করে। তৃতীয়ত, সমাজবিজ্ঞান মানুষের আচরণকে সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে বিচার বিশ্লেষণ করে, অন্যদিকে মনোবিদ্যা মানুষের আচরণকে মনস্তাত্ত্বিক দিক থেকে বিচার বিশ্লেষণ করে। চতুর্থত, সমাজবিজ্ঞান হলো সাধারণ সামাজিক বিজ্ঞান, আর অন্যদিকে মনোবিদ্যা হলো একটি বিশেষ সামাজিক বিজ্ঞান। পঞ্চমত, সমাজবিজ্ঞানের মূল উপজীব্য মানে উপজীব্য বিষয় বহু এ বিভিন্ন সামাজিক সম্পর্ক। অপরদিকে মনোবিদ্যা হলো ব্যক্তি মানুষের চিন্তা চেতনা, গঠন বিন্যাস এবং আচার আচরণের সম্পর্ক। উপরে উল্লেখিত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে সমাজতত্ত্বের সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক গভীর, যদিও উভয়ের মধ্যে পার্থক্য বিরাজমান। সমাজতত্ত্ব একদিকে যেমন সমাজের সমস্যা খুঁজে বার করে তার উপরে তত্ত্ব নির্মাণ করে, ঠিক তেমনইভাবে মনোবিজ্ঞান সমাজবদ্ধ মানুষের মনস্তাত্ত্বিক বিচার বিশ্লেষণ করে থাকে। তাই উভয়ের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও সম্পর্ক কিন্তু একে অপরের পরিপূরক।